ভোটার তালিকায় নাম থাকলেও ছবি প্রতিবেশীর। SIR ফর্ম পেলেন না দুজনেই। স্ত্রীর নাম আসেনি, SIR ফর্ম জমা দিতে পারলেন না স্বামীও।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ভোটার তালিকায় মহিলার নাম থাকলেও ছবি অন্যজনের। প্রতিবেশীর ছবি থাকায় SIR ফর্ম পাননি দুজনেই। ফলে সমস্যায় নদিয়ার বাসিন্দা দুই প্রতিবেশী। স্ত্রীর নাম না আসায় SIR ফর্ম জমা দিতে পারছেন না স্বামী। জানা গিয়েছে, নদিয়ার শান্তিপুরের শান্তিগড় দু নম্বর কলোনির বাসিন্দা বাসবী ভৌমিক দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ভোট দিয়ে এসেছেন, কিন্তু SIR ফর্ম পাননি তিনি। স্বামী সুশান্ত ভৌমিক ফর্ম পেলেও বাসবী ভৌমিক নিজের ফর্ম পাননি। জানা গিয়েছে, ভোটার তালিকায় তার ছবির পাশে রতন পাটোয়ারি নামে এক এলাকার পুরুষ বাসিন্দার নাম রয়েছে, যার কারণে রতন পাটোয়ারিকেও SIR ফর্ম দেওয়া হয়নি। অনুমান করা হচ্ছে ওই নামে কোনো তথ্যগত ভুল রেকর্ড রয়েছে। বাসবী দেবী নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানান।
দেখে অবাক হয়ে গেলাম। হুম, ওনারটা দিল, আমারটা দিল না।
মানে আপনার স্বামীটা দিল, অথচ আপনারটা দিল না।
না, বললো আপনার ভোট ওই অন্য লোকের ভোটের ইয়ে আছে।
তো সেক্ষেত্রে কি আপনার ছবি তো দেখা যাচ্ছে, কিন্তু নাম আপনার নেই।
হ্যাঁ, ছবি আছে,
নামের বদলে কি নাম আছে এটা?
ওটা কি দেওয়া ছিল?
রতন পাটোয়ারি।
রতন পাটোয়ারি।
রতন পাটোয়ারি।
তো সেই তো পুরুষ তো একজন,
হ্যাঁ,
হুম
রতন পাটোয়ারির নাম আছে। সেই রতন পাটোয়ারির লোকটাকে চিনতে পারছেন?
হুম, হ্যাঁ, আশেপাশে।
সে কি আপনার বাড়ির পাশাপাশি?
কাছে, ওই ওদিকে।
আচ্ছা, তার তার ওই ফর্মটা তাকে দেওয়া হয়েছে?
না, তাকেও দেওয়া হয়নি, বিএলও তাকেও দেয়নি।
তাকেও দেয়নি, বিএলআর তাকেও দেয়নি।
আচ্ছা, আর আপনাকেও দেয়নি?
না, আমাকে বললো দেওয়া যাবে না।
না।
সঙ্গে সঙ্গে ওনারা সেক্টর অফিসে ফোন করে দিয়েছে।
হুম।
বাসবী ভৌমিকের দাবি, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে তিনি ভোট দিয়ে এসেছেন। বাইশ বছর বয়সে বিয়ের পর থেকেই এই এলাকাতেই তার বাস এবং প্রত্যেক ভোটার তালিকায় তার নাম ছিল। কিন্তু এবারের সংশোধিত তালিকায় তার ছবি থাকলেও নামের জায়গায় রয়েছে রতন পাটোয়ারির নাম। হঠাৎ এই পরিচয় বিভ্রাটে তিনি চরম দুশ্চিন্তায় ভুগছেন।
আমার স্ত্রীর ফর্মটা যখন দিচ্ছে, দেখছি সেখানে পুরুষ মানুষের নাম, তার নাম হচ্ছে রতন পাটোয়ারি। সে এখন বিএলও বলছে এই ফর্ম আপনাকে দেওয়া যাবে না। এখন সমস্যা হচ্ছে আমার এই ভোট কিভাবে সংশোধন হবে, আমার বিএলও সাহেব বা উপরের অফিসাররা যাতে আমি সুস্থভাবে আমার স্ত্রীর সচিত্র পরিচয়পত্রটা সঠিকভাবে আসে, সেহেতু আমি ওই ফর্মে আমার স্ত্রীর নাম লিখেছি।
কিন্তু মানে অন্য অন্য তথ্য দিতে পারছেন না।
না, আমি এই অবস্থাতে আমি জমাও দিতে পারছি না। বিএলআর এসেছিল, এখন যাও পরে দেবো, আমি দেখি আগে একটু জেনে নিই ভালো করে।
এ বিষয়ে স্থানীয় তৃণমূল বিধায়ক বলেন, এই ঘটনায় দুজন বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ চলে গেল। আমাদের নেত্রী এরই প্রতিবাদ করছেন।
যে SIR গত দু হাজার দুই সালে যে হয়েছিল সেখানে SIR ছিল, সেখানে তিন বছর সময় নিয়ে একটা পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল, এখানে তিন মাসও সময় নেই। অর্থাৎ কি করে এত বড় একটা প্রজেক্ট, কি করে এত বড় একটা গুরুত্বপূর্ণ কাজ নির্বাচন কমিশন করবে আমাদের জানা নেই। মুশকিলটা হচ্ছে এই জন্যই আমরা বারবার বলতে চেয়েছিলাম, দেখুন অনেকেই বলবে আমরা SIR বিরোধী, আমি আবারও আপনাদের বলছি দলগতভাবে তৃণমূল কংগ্রেস SIR এর বিরোধী নয়। তৃণমূল কংগ্রেস যে দাবিটা জানাচ্ছে কোনো বৈধ ভোটারের নাম যেন বাতিল না হয়।
স্থানীয় বিজেপি নেতৃত্ব বলেন, টেকনিক্যাল সমস্যার কারণে এটা হতে পারে, দ্রুত সমাধান হয়ে যাবে।
সেরকম বিষয়টা আমার মনে হয় না। তার কারণ আপনারা দেখেছেন রানাঘাট, শান্তিপুর, বিভিন্ন জায়গাগুলোতে আপনারা দেখেছেন যে জীবিত আছে ব্যক্তি, অথচ তাকে মৃত দেখিয়ে কিন্তু তার এনুমারেশন ফর্মটা দেওয়া হয়নি। ফলে এই যে যে জিনিসগুলো আমরা এই বিষয়টা নিয়ে বিএলওর সাথে কথা বলেছিলাম।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।